আমি যখন পড়ি বা যখন মনে হয় আমার শরীরের পশমগুলো একটু দাঁড়িয়ে যায়। আশ্চর্য ধরনের ঘটনা, একটু ভয়ঙ্কর। আপনার এটা রাত্রে মনে হলে অনেক খারাপ লাগবে বা আপনার ভয়ও লাগতে পারে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গল্প করছেন যে আমরা বাচ্চাদেরকে রাখলাম যে তোমরা পাহারা দাও, কিন্তু তারা পাহারা দিল, সকালে উঠে একই অবস্থা, দেখলাম লাশ আর এক জায়গায় পড়ে আছে। আমরা মনে করলাম বাচ্চা কাচ্চা এরা ঘুমিয়েছিল কখন বুঝতেই পারে নাই, লাশকে উঠে ফেলে রাখছে। আমরা পাহারায় থাকলাম। একটা জিনিস মনে রাখবেন, এটা সহিহ বুখারীর মধ্যে আসছে, ইবনু মাজাতে আসছে, অন্যান্য কিতাবেও আসছে, কিন্তু সহিহ বুখারীর বর্ণনাটা খুব সংক্ষেপ। ইবনু মাজাতে যে বর্ণনাটা আছে সেটা বিস্তারিত। তো আমি বিস্তারিত বললেও আমি খুব সংক্ষেপে গল্পটা শেষ করব। আপনারা যারা কালেমা পড়ে, কালেমা শাহাদা পড়ে নিজেকে গর্ববোধ করছেন, আমলের কোনো খবর নাই, আকীদার কোনো খবর নাই, মানহাজের কোনো খবর নাই, তাদের উদ্দেশ্যে মেসেজটা খুবই গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে অভিযোগ করা হলো ঘটে যাওয়া ঘটনার উপরে। ঘটনাটা কি? তারা এসে বললেন, আমাদের এক লোক মারা যায়, তো আমরা তাকে দাফন করি কবরস্থানে। পরের দিন সকালে গিয়ে দেখলাম মুসলিম, মুসলিমকে দাফন করা হয়েছে। পরের দিন সকালে ফজর অর্থাৎ সকালে গিয়ে দেখলাম তার লাশ কবরের উপরে। তো আমরা মনে করলাম মনে হয় ইহুদি নাসারা অমুসলিমরা শত্রুতা করে, তার উপর শত্রুতা করে তার লাশটা এখানে ফেলে রাখছে কবর থেকে তুলে। তো আমরা আবার দাফন করলাম। দাফন করে আমাদের বাচ্চারা যারা যুবক তাদেরকে বললাম, তোমরা একটু লাশটা পাহারা দিও যেন ক্ষতি না হয়। খুব মানে আমি যখন পড়ি বা যখন মনে হয় আমার শরীরের পশমগুলো একটু দাঁড়িয়ে যায়। আশ্চর্য ধরনের ঘটনা, একটু ভয়ঙ্কর। আপনার এটা রাত্রে মনে হলে অনেক খারাপ লাগবে বা আপনার ভয়ও লাগতে পারে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গল্প করছেন যে আমরা বাচ্চাদেরকে রাখলাম যে তোমরা পাহারা দাও, কিন্তু তারা পাহারা দিল, সকালে উঠে একই অবস্থা, দেখলাম লাশ আর এক জায়গায় পড়ে আছে। আমরা মনে করলাম বাচ্চা কাচ্চা এরা ঘুমিয়েছিল কখন বুঝতেই পারে নাই, লাশকে উঠে ফেলে রাখছে। আমরা পাহারায় থাকলাম। আমরা পাহারায় থেকে দেখলাম পরের দিন লাশ ঠিক একইভাবেই পড়ে আছে। আমাদের অজান্তেই লাশ কে কিভাবে উঠেছে আমরা জানি না। পরে আমরা লাশ এক গিরিপথের পাহাড়ের উপর থেকে লাশটা আমরা ফেলে দিই।
এরপরে আর কোনো ঝামেলা হয়নি। কেন ইয়া রাসূলুল্লাহ, এটা হলো কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কালিমাতুত তাওহীদ। মনে রাখবেন কথাটা, কালিমাতুত তাওহীদ, ফাযলু কালিমাতুত তাওহীদ, এটা হচ্ছে কালেমা তাইয়্যিব, লা ইলাহা ইল্লাল্লাহর মর্যাদা। ও কোনদিন লা ইলাহা ইল্লাল্লাহর অমর্যাদা করেছিল, এই জন্যই আল্লাহ তাকে দুনিয়াতে এই বেইজ্জতি লাঞ্ছনাকর শাস্তি দিয়েছেন। আল্লাহু আকবার। আপনি খেয়াল করলেন না? অন্য বর্ণনা সহিহ বুখারীতে যেটা আসছে সেটা হলো যে সাহাবী খালিদ বিন ওয়ালিদ সহ দুইজন সাহাবী একজন ব্যক্তিকে হত্যা করেছিলেন। খালিদ বিন ওয়ালিদ সাথে ছিলেন, কিন্তু খালিদ বিন ওয়ালিদ করেন নাই। যেই লোকটা, এটা বর্ণনা করছেন ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বললেন যে আমরা তাকে ধরে ফেলার পরে বলেছিল যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিল, কিন্তু ও তো ভয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, এই জন্য আমি তাকে হত্যা করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন মনে আছে আপনাদের? আহা, কি করলে তুমি? লা ইলাহা ইল্লাল্লাহ বলল, তারপরও তোমরা তাকে হত্যা করলে, তোমরা তাকে হত্যা করতে পারলে? তোমরা কি ওর অন্তর খুলে দেখেছিলে যে ও ভয়ে নাকি কি কারণে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে? কেন তোমরা ওকে মারলে? এই কথা উনি বলতেই থাকলেন। সাহাবীগণ বলছেন, মনে হলো যে আমরা নিষেধ না করলে উনি বলতেই থাকতেন। ওই যে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরেও যে মেরেছিল, এই কারণেই আল্লাহ তাকে দুনিয়াতে মানুষকে শাস্তি, আল্লাহ নবী বলছেন যে মানুষকে দেখালেন আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহর সাথে যদি কেউ অমর্যাদাকর কিছু করে, মানহানিকর কিছু করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই ধরনের বেইজ্জতির মধ্যে ফেলে দিবে। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ যেন আমাদের এই লা ইলাহা ইল্লাল্লাহ পাঠকারী ব্যক্তিদেরকে কষ্ট দেওয়া থেকে, তাদের বেইজ্জত করা থেকে, তাদেরকে লাঞ্ছিত করা অথবা তাদেরকে কষ্ট দেওয়া থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমিন। কোনোদিনই করবেন না। একজন মুসলিমের যে দাম কত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন এই কালেমা শাহাদত পড়া এই মর্যাদাবান ব্যক্তিকে হত্যা করা আল্লাহর কাছে, আমার কাছে নয়, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার কাছে নয়, আল্লাহর কাছে এই দুনিয়ার সব মানুষকে হত্যা করার সমান। আল্লাহু আকবার। আপনি কি মনে করেছেন? আপনারা হয়তো অনেকেই জানেন, বনু কুরাইজা, বনু কাইনুকা ইহুদিদেরকে হত্যা করা হয়েছিল, মনে আছে আপনাদের? ইতিহাস পড়ার দরকার, আমরা পড়বই কখন, সময়ই তো পাই না। সব মানুষকে হত্যা করা হয়েছিল একটা ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে।
একজন মুসলিম মহিলা, বা এটা মদিনায় মুসলিম মহিলা, হ্যাঁ ঠিক আছে, মুসলিম মহিলা বাজারে এসেছিল, ইহুদি নাসারার এক লোক অমুসলিম তাকে তার সাথে মানে এমন কিছু করেছিল, ইফটিজিং করেছিল বা তাকে লাঞ্ছিত করেছিল। এটা দেখে একজন মুসলিমের মাথার রক্ত মাথায় ওঠে, রক্ত মাথায় উঠে যায়। অসম্ভব, একজন মুসলিম অপমানিত হবে, বেইজ্জিত হবে, এটা আমি হতে দিব না। সে নিজ দায়িত্ব নিয়ে ওই লোকটাকে হত্যা করেছে, একবারে কাল্লা ফেলে দিয়েছে। একজন মুসলিম নারীকে সে বেইজ্জিত করেছে, তাই তাকে মারে না। মুসলিম বেইজ্জিত হবে মানে এই জমিন আল্লাহর, যারা এই জমিনে আল্লাহর ইবাদত করে, যারা এই জমিনে সেজদায় লুটিয়ে পড়ে, এই জমিনে থাকার অধিকার তাদের, তারা তাদের অধিকার বেশি। যারা এই জমিনের মালিক আল্লাহ, এই আল্লাহর যেই বান্দাগুলো সেজদা দেয় জমিনে, এই জমিনে কেবল তারাই থাকতে পারবে, তাদেরই থাকার অধিকার সবচেয়ে বেশি। তাদের অপমান, তাদের লাঞ্ছনা, আরে তাদের সাথে ইফটিজিং করে, তাদেরকে ঘর ছাড়া করে, তাদেরকে এইগুলো করে, উনি মেনে নিতে পারেন নাই, হত্যা করল, একবার কাল্লা ফেলে দিয়েছে। কি করলো? ইহুদি নাসারারা এক জায়গায় হয়ে ওই মুসলিম লোকটাকে হত্যা করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার আসলো। আল্লাহর নবী বললেন, এত বড় সাহস, মদিনায় থেকে মদিনার মুসলিমকে হত্যা করে, এত বড় সাহস কার? ওদেরকে আজকে গিয়ে বলো সবাইকে ইসলাম গ্রহণ করতে হবে, নইলে তাদের সবাইকে এখানে থেকে বিতাড়িত করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘোষণা যখন তাদের উপর গেল, তারা অস্বীকার করলো। আল্লাহর নবী যুদ্ধ ঘোষণা করলেন, যুদ্ধ ঘোষণা করলেন, তারা পরাজিত হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুইজন সাহাবী আসেন, আবু মুসা আল আশআরী তার মধ্যে একজন। আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফায়সালা জেনে তাদের কাছে গেলেন, তোমরা ইসলাম গ্রহণ করো, যদি গ্রহণ না করো তাহলে তোমাদের খারাপ হবে। একজন জিজ্ঞাসা করছে, খারাপ বলতে কি বুঝাও তুমি? তখন উনি বলেছিলেন এটা করা হবে, তার মানে কি জবাই করে দেওয়া হবে। বুঝো না এখনো? যারা ইসলাম গ্রহণ করেছিল তারা বেঁচে গিয়েছিল, এটা আপনারা মনে করবেন, কিন্তু একজন মুসলিমের দাম, একজন মুমিনের দাম যে আল্লাহর কাছে কতটুকু, বললাম না, যারা সেজদা দিবে তারাই দুনিয়ার অধিকার, তারাই থাকবে, অন্য কেউ না, তাদের সবচেয়ে অধিকার বেশি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা যারা মানবে না সবাইকে ধরে হত্যা করো। এবং বনু কাইনুকা, বনু কুরাইজা গোত্রের যে ইহুদিরা ছিল, এই ছোট বাচ্চা এবং মহিলা ছাড়া তাদের সবাইকে হত্যা করা হয়েছিল। কেন? এই একজন মুসলিম অপমানিত হওয়ার কারণে, লাঞ্ছিত হওয়ার কারণে, অতঃপর একজন মানুষকে হত্যা করার কারণে তাদের সবার ভাগ্যে মৃত্যুই হয়েছিল, ফাঁসি হয়েছিল।